দাঁতে গর্ত হলে কি করব? অনেকেই দেখা যায় দাঁতে গর্ত বা ক্ষয় হয়, যেটিকে আমাদের ডেন্টালের ভাষায় বা মেডিকেলের ভাষায় বলা হয় ডেন্টাল ক্যারিস। তাহলে ডেন্টাল ক্যারিস হলে আমরা কি চিকিৎসা করব এবং কিভাবে সেটি ঠিক করব সেটি নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তা করে থাকি। যদি এমন হয় খাবার জমে মুখে ব্যাকটেরিয়ার আক্রমণে আপনার দাঁতে কোথাও গর্ত হয়েছে, সেই গর্ত থেকে আপনার শিরশির বা হালকা ব্যথা অনুভূত হচ্ছে, তখন বুঝতে হবে আপনার দাঁতের কোথাও ডেন্টাল ক্যারিস আছে। তখন আপনাকে একজন ডেন্টিস্টের নিকট যেতে হবে। ডেন্টিস্ট আপনার দাঁতটিকে এক্স রে করে পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাকে জানাবে যে আপনার দাঁতের গর্ত বা ক্ষয় কতটুকু। যদি এমন হয় আপনার দাঁতের গর্তটি শুধুমাত্র এনামেলকে নষ্ট করেছে, শুধুমাত্র এনামেলের ক্ষয় হয়েছে, তাহলে আপনি সেই দাঁতটিতে যদি ফিলিং করে নিয়ে আসুন তাহলে আপনার দাঁতটি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। আর যদি এমন হয় আপনার দাঁতের গর্ত বা ক্ষয়টি এনামেল ভেদ করে ডেন্টিন পর্যন্ত চলে গিয়েছে, কিন্তু পাল্পের উপরে আছে, পাল্প পর্যন্ত যায়নি, তখন সেক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে আপনি ফিলিং করে নিয়ে আসলে আপনার দাঁতটি সম্পূর্ণরূপে আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় আপনার দাঁতের গর্ত বা ক্ষয় এনামেল ডেন্টিনকে ভেদ করে দাঁতের একদম ভিতর পর্যন্ত চলে গিয়েছে, মানে দাঁতের নার্ভ ফাইবার টাচ করেছে, পাল্প পর্যন্ত চলে গেছে, তখন কিন্তু দাঁতটিতে ফিলিং করলে আপনি আর ব্যথামুক্ত হতে পারবেন না। তখন আপনার দাঁতটিতে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে। তাই আপনার দাঁতে যদি ছোট গর্ত হয়ে থাকে সেটিকে নিয়ে বসে না থেকে একজন ডেন্টিস্টের নিকট যান। দেখা যায় দাঁতের গর্ত ছোট থাকলে আপনি কিন্তু ফিলিং করালেই, শুধুমাত্র ফিলিং করালেই আপনার দাঁতটি আবার আগের অবস্থায় ফিরে আসবে। কিন্তু দাঁতের সেই গর্ত যদি আপনি ট্রিটমেন্ট না করে, চিকিৎসা না করে সেটি নিয়ে বসে থাকেন, তাহলে কিন্তু আপনার গর্তটি বড় হয়ে পাল্প পর্যন্ত চলে যাবে এবং তখন ফিলিং এর মাধ্যমে সেটিকে কিউর করা সম্ভব হবে না। তখন আপনাদেরকে রুট ক্যানাল ট্রিটমেন্টে যেতে হবে। তাই যদি ছোট গর্ত থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের নিকট গিয়ে সেই গর্তটিকে ফিলিং করে দাঁতটিকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসুন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে পেরেছি দাঁতে গর্ত হলে আমরা কি করব।